একসময় লোকে বলতো ছেলেদের আয় আর মেয়েদের বয়স নাকি জিজ্ঞেস করতে হয় না। তবে জিজ্ঞেস করতে না হলেও এ নিয়ে আগ্রহের শেষ ছিল না কোনোদিনও, যেমন এখনও আছে। তবে যুগ বদলেছে, এখন ছেলেদের পাশাপাশি মেয়েরাও ধুমছে কামাই করে যাচ্ছেন। আমাদের দেশের সুন্দরী নায়িকারা কে কত কামান তা দেখে নেওয়া যাক এক ঝলকে। নায়িকাদের আয় বলতে গেলেই প্রথমেই আসে হালের সেন্সেশন পরিমণির কথা। ভালোবাসা সীমাহীন দিয়ে শুরু করা পরি শুরুর দিকে 2 লাখের মতো সম্মানী নিলেও এখন তিনি 8-10-এর নিচে কোনো ছবিতে কাজ করেন না। পরিমণির পরেই আসে নুসরাত ফারিয়ার নাম। একের পর এক যা যার ছবিতে কাজ করা নুসরাতের ছবি বাদশা নাকি 2016-এর সেরা ছবি ছিল, আর এরপর থেকে দাম বেড়েছে তার। যাদের সাথে কত কি চুক্তিতে কাজ করেন তা নিয়ে আছে নানা মতামত। তবে যতদূর জানা যায় লাখ পাঁচেক থেকে শুরু করে 8 লাখের মতোই এখন তার সম্মানী, সেই সাথে ফ্রি ঘোরাঘুরি তো আছেই। 2010 সালে খোঁজদা স্যার ছবির মাধ্যমে বড় পর্দায় আসেন ববি। প্রথম ছবিতে 2 লাখ টাকা পারিশ্রমিক নিলেও এখন তিনি 6 লাখ টাকা পর্যন্ত দর অব্যাহত রেখেছেন। হট নায়িকা অপুর যাত্রা 2006 সালে কোটি টাকার কাবিন ছবির মাধ্যমে। প্রথম দিককার ছবিতে কম পারিশ্রমিক পেলেও একসময় এই অঙ্ক বেড়ে 10 লাখে উন্নীত হয়। অপুর আগে শাবনুরই কেবল এই অঙ্কের পারিশ্রমিক নিতেন। বর্তমানে 5 থেকে 8 লাখ টাকায় কাজ করছেন তিনি। পারিশ্রমিক কমানোর কারণ একটাই, আর তা হলো চলচ্চিত্র ব্যবসা এখন ভালো নয়, সেই সাথে কম্পিটিশনও খুব বেশি। শাকিব খানের আরেক নায়িকা বুবলিকে নিয়ে আলোচনার সীমানা থাকলেও পারিশ্রমিক নাকি তিনি পান নামে মাত্র। 3 লাখ প্লাস পারিশ্রমিক পেয়েছেন তিনি অহংকারে, এরকমটা কেউ কেউ বললেও আছে কিছু ভিন্ন মত। বড় পর্দায় জয়ার পারিশ্রমিকের শুরুটা ছিল 3 লাখ দিয়ে। বর্তমানে দুই বাংলার ছবিতে কাজ করছেন তিনি। দুই জায়গাতে 5 থেকে 8 লাখ পর্যন্ত পারিশ্রমিক নিচ্ছেন এই নায়িকা। 2012 সালে 1.5 লাখ টাকা পারিশ্রমিক নিয়ে বড় পর্দায় মাহির যাত্রা শুরু হয়। বর্তমানে তিনি 5 থেকে 8 লাখ টাকায় ওঠানামা করছেন। সুন্দরী বিদ্যা সিনহা মিম এখন 4 থেকে 7 লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিচ্ছেন। তবে স্ক্রিপ্ট পছন্দ হলে এর কমেও কাজ করতে পারেন বলে জানা যায়। 90 দশকের চলচ্চিত্রে আসা জনপ্রিয় নায়িকা মৌসুমী এখনও অভিনয় করছেন। তবে তিনি নায়িকা নন, বেশিরভাগ ক্ষেত্রে এখন বড় বোন, অফিসের বস, ভাবি, শিক্ষিকা এসব চরিত্রে বেশি অভিনয় করছেন। সেই সাথে তিনি ছবির প্রতি 3 থেকে 6 লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিচ্ছেন। প্রায় 3 বছর হলো অভিনয় থেকে দূরে আছেন শাবনুর। সর্বশেষ যেসব ছবিতে অভিনয় করেছেন তিনি সেসব ছবির প্রতি 5 লাখ টাকা করে পারিশ্রমিক নিয়েছেন। নায়িকা পূর্ণিমা বেশ কয়েক বছর ধরে বড় পর্দা থেকে দূরে আছেন, তবে তিনি আবারও বড় পর্দায় অভিনয় করবেন। শোনা যাচ্ছে 5 থেকে 7 লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক নেবেন এই নায়িকা। নায়িকা পপি এখন বড় পর্দায় একেবারেই অনিয়মিত। 3বার জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী সর্বশেষ ছবিতে পারিশ্রমিক নিয়েছেন 5 থেকে 7 লাখ টাকা। বর্তমানে অভিনয় প্রায় অনিয়মিত আঁচল। তার ছবি খুব একটা সফল না হওয়ায় নির্মাতারা তাকে 2 লাখের বেশি পারিশ্রমিক দিতে চান না। চলচ্চিত্রের নতুন নায়িকা জলি তার প্রথম ছবি অঙ্গারে পারিশ্রমিক নেন 3 লাখ টাকা। দ্বিতীয় ছবি নিয়তিতে অবশ্য এই অঙ্ক বেড়ে 4 লাখে উঠেছে। প্রিয় দর্শক, জানলেন তো বাংলাদেশের সুন্দরী মোটামুটি সব নায়িকাদেরই আয়। এবার আপনার মতামত লেখার পাল। নায়িকাদের আয় নিয়ে আপনার গঠনমূলক মন্তব্য শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।